এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ। এখন AB কে জ্যা করে একটি বৃত্ত অঙ্কন করা হলো যা AD কে E এবং BC কে F বিন্দুতে ছেদ করে। দেখাও যে EF সমান্তরাল DC। তাহলে এখানে ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ, AB কে জে ধরে বৃত্ত অঙ্কন করা হয়েছে যা AD কে E বিন্দুতে এবং BC কে F বিন্দুতে ছেদ করেছে। আমাদের দেখাতে হবে EF এবং DC পরস্পর সমান্তরাল। তাহলে এখানে আমরা কি করতে পারি, ABCD বৃত্তস্থ চতুর্ভুজ থেকে আমরা লিখতে পারি কোণ BAD plus কোণ BCD equals to 180 degree. যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলির সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি হয়, তাহলে আমরা লিখতে পারি বা কোণ BAD plus, দেখো BCD এর পরিবর্তে আমরা FCD লিখতে পারি, তাহলে এখানে কোণ FCD equals to 180 degree বা কোণ BAD equals to কী হবে 180 ডিগ্রি মাইনাস কোণ FCD। এটাকে আমরা 1 নং সমীকরণ রেখে দিলাম। আবার এবার দেখো আমরা যে বৃত্তটা অঙ্কন করলাম AB কে জ্যা ধরে, সেটা হচ্ছে কি ABFE, এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ হচ্ছে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি আবার কি কোণ BAD plus কোণ BFE equals to 180 degree. দেখো এটা BAD অর্থাৎ BAE এই কোণটা, তার মানে এই কোণটা আর এই কোণটা আমাদের কী হবে 180 ডিগ্রি। সেক্ষেত্রে বা কোণ BAD, এখানে অ্যাকচুয়ালি আমি লিখে দিচ্ছি BAE লিখে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে BAE। এবার BAE কে আমরা চেঞ্জ করে দিচ্ছি, কারণ BAE যা আর BAD একই মানে সমান কোণ, একটাই কোণ। সেক্ষেত্রে BAD plus কোণ BFE equals to 180 degree. সেক্ষেত্রে আমরা কী পাবো এখান থেকে, কোণ BAD equals to কী হবে 180 ডিগ্রি মাইনাস কোণ BFE। এটা আমরা 2 নং সমীকরণ রেখে দিলাম। এখন দেখো 1 নং সমীকরণে কোণ BAD মান এটা, 2 নং সমীকরণে কোণ BAD মান এটা, অতএব আমরা 1 এবং 2 নং সমীকরণ থেকে কী পাবো, অতএব 1 ও 2 নং সমীকরণ থেকে পাই কী পাবো? 180 ডিগ্রি মাইনাস FCD, তাহলে 180 ডিগ্রি মাইনাস কোণ FCD equals to কী হবে? 180 ডিগ্রি মাইনাস কোণ BFE। তাহলে দেখো আমরা এখানে কি পাবো? এখানে আমরা কোণ FCD equals to কোণ BFE পাবো। এবার দেখো আমরা কি পেলাম, কোণ BFE সঙ্গে কোণ FCD, অর্থাৎ এই কোণটা এবং এই কোণটা আমরা সমান পেয়ে গেলাম। এবার এরা কি? এরা হচ্ছে দেখো অনুরূপ কোণ। কারণ কি, এখানে সমান হবে তখনই যখন FE ও DC বাহুর ভেদক BC হয়। যখন FE এবং DC বাহুর ভেদক BC হবে, অর্থাৎ EF এবং DC বাহুর ভেদক যদি আমাদের BC হয়, তাহলে এটা কি হচ্ছে, এই কোণটা আর এই কোণটা আমরা সমান পেয়ে গেছি, তার মানে এই দুটো অনুরূপ কোণ। অতএব দেখো দুটো কোণ সমান হচ্ছে আর এটা ভেদক হচ্ছে, তার মানে কি EF সমান্তরাল DC। সেক্ষেত্রে আমরা লিখতে পারি সুতরাং EF সমান্তরাল DC, এটাই আমাদের প্রমাণিত হয়ে গেল।